রূপ বদলায়, রং বদলায়, ঘুমিয়ে যেত ঝগড়া। তোমার চোখে কান্না কেন, মনের হচ্ছে বকরা। হারিয়ে যেত মান অভিমান, কষ্ট হতো ক্লান্ত। সব দূরত্বের ট্রেনগুলো যদি ভালোবাসার স্টেশনে থামতো। মনেতে কান্না কত, মাঠে রৌদ্র কত, পুড়ছে সোনার ফসল। যে ঠোঁটে হাসি আছে, কান্না আছে, কি গো সেই তো আসল। উঠোনে হিংসা ভাসে, ভক্তি পালায়, মনে আগুন কত। পৃথিবী জ্বলবে কবে, যুদ্ধ হবে, মুক্ত হবে ঠিক তোমার মতো। যে মুখে হাসবে কজন, ভাসবে কজন প্রেমের ছলে, সে ভাষা উঠোনে ভেজে বিয়ের ফুল বুঝবে কবে। যে ব্যথা আজও তবে নদীর পাড়ে কেমন ভাসে, যে সুরে দুঃখ এসে বলবে কানে পৃথিবী হাসে। তার চেয়ে নীল সাগরে দুহাত ধরে তোমায় জড়িয়ে ধরি, উনুনে আগুন নিভিয়ে হিংসা ডুবিয়ে বলছি সরি।